ইলিশ মাছ কোন জেলায় কোন রকম করে রান্না করে তা জানি না, কিন্তু আমাদের জেলায় একদম সিম্পলভাবে রান্না করে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে রান্না করেছিলাম পাতলা ডাল, আর অনলাইন থেকে কিছু প্রোডাক্ট পারচেস করছি, তো আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো সকালে ঘুম থেকে উঠে বিছনাটাকে একদম পরিষ্কার করে নিলাম। ছোট বাচ্চা মানুষ আছে আমার মেয়ে, তো তার খাতা বালিশ টালিশ সব গুছিয়ে নিয়েছি। তারপরে এই তো দুপুরে রান্নাতে চলে আসলাম। সকালে হালকা পাতলা নাস্তা করেছিলাম, তো বেশি কিছু খাইনি, তো ভাবলাম হলে রান্নাটা চড়িয়ে দেই। তো এদিকে আজকে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এদিকে কচুর মুঠি মুখিটাকে কেটে তারপরে একটু হালকা করে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে নিয়ে দিয়ে এদিকে আবার আমার ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে হাজব্যান্ড বাজার থেকে ইলিশ মাছের মাথা এনেছে, মানে কেটে আনে না, তো কেটে নিলাম। তো এদিকে রান্নাটা এখন চড়িয়ে দেব। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে রসুন দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে সব মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। একে জলে মানে পুরো মাছটাকে ইয়ে করে কষিয়ে নেব। তো জলটা কষিয়ে তারপরে তো মাছগুলো দিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গে কষাতে দিয়ে দিলাম। তারপরে এদিকে আবার একটু ডাল বসিয়েছিলাম অন্য চুলায়, তো ডালটাও হয়ে এসেছে, তো একটু পারকা দিয়ে নিয়েছি। এখন ডালে বাগার দিয়ে দেব। তো এখানে কাঁচা মরিচ, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা হালকা ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের আবার ডাল ছাড়া সে ভাত খেতে পারে না, তাই জন্য প্রতিদিন আমার ডাল রান্না করা লাগে। তো এর পাকে আমার মাছটাও ইয়ে হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তারপরে আগে থেকে সিদ্ধ করা সেই কচুর মুখিগুলা দিয়ে দিলাম। তো দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে পানি দিয়ে দেব, মানে অল্প পরিমাণে পানি দেব, কারণ এটা সিদ্ধ করা, তো বেশি পানি দেব না, অল্প পানি দিয়ে তারপরে উপর দিয়ে মাছগুলা দিয়ে দেব। দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। তো এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এরই পাকে আমার একটা অনলাইন থেকে পার্সেল এসেছে, তো পার্সেলটা রিসিভ করে এখন ঘরে এনে খুলতেছি। তো চলেন কি এনেছি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার অনেক দিনের মানে একটা ইচ্ছা ছিল এ ভাইরাল এই যে ইয়া সাবানটা আনবো, তো সাবানটা কিনেছি। তারপরে এনেছি একটা ওই যে আমার বেবি হওয়ার পর প্যাডে অনেক দাগ হয়ে গিয়েছে, তো তাই জন্য একটা ক্রিম এনেছি আর একটা লিপ লাইনার। তো যাই হোক, সব কিছু এই রেখে টেকে তো খেতে বসে গেলাম। তো সবাই ভালো থাকবেন।